আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল হামদুলিল্লাহ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে একটি বিশেষ ভেষজের কথা বলবো, আর এই ভেষজটি কী কাজে লাগে সেটিও খুব খোলাখুলি আলোচনা করব। তো বন্ধুরা, জীবনের যে কোনো সময় ইনসোমনিয়া রোগে ভোগেননি এরকম লোক খুব কমই পাওয়া যায়। তো বন্ধুরা, আর ইনসোমনিয়া হচ্ছে নিদ্রাহীনতা। তো বন্ধুরা, এই নিদ্রাহীনতা কিন্তু আপনা আপনি আসে না। পারিবারিক বা কেরিয়ার নিয়ে অধিক দুশ্চিন্তা, কখনো বা নেট অধিক পরিমাণে ব্রাউজ করতে করতে এরকম রাত্রি জাগরণ, এই ধরনের বিভিন্ন অবস্থার প্রেক্ষিতেই কিন্তু এই ইনসোমনিয়া হয়ে থাকে। তো বন্ধুরা, আর এই ইনসোমনিয়া হলেই সাধারণত আমরা নিজে থেকে দৌড়ে গিয়ে বিভিন্ন মেডিসিন গ্রহণ করি, বিভিন্ন মাত্রার ঘুমের ঔষধ সেবন করি। তো বন্ধুরা, আপনি কি জানেন যে এই ঘুমের ঔষধ আপনাকে ধ্বজভঙ্গ রুগীতে পরিণত করছে? আপনি দেখবেন যে কোনো ঘুমের ঔষধের নিচে পার্শ্ব প্রতিক্রিয়া লেখা আছে যে এটি দীর্ঘ মেয়াদে সেবন করলে ইম্পোটেন্সি হয়, অর্থাৎ ধ্বজভঙ্গ রোগ হয়। তো আপনি এই ইনসোমনিয়া থেকে বের হতে চাইলে আপনাকে ফিরে আসতে হবে অবশ্যই প্রকৃতিতে। আপনি ন্যাচারাল ভেষজ সেবনের দ্বারা যদি আপনি ঘুম নিয়ে আসেন বা ঘুমান, তাহলে কখনোই আপনার এই ইম্পোটেন্সি রোগ হবে না। তো বন্ধুরা, আপনি যদি এই প্রাইভেট সমস্যার সমাধান করতে চান, আপনাকে অবশ্যই সুনিদ্রা আনয়ন করতে হবে বা কমসে কম 5 থেকে 6 ঘন্টা ঘুমাতে হবে। তো বন্ধুরা, যাদের এই ইনসোমনিয়া রোগ রয়েছে তারা বিভিন্ন মেডিসিন গ্রহণ না করে ন্যাচারাল ভেষজ গ্রহণ করুন। তো বন্ধুরা, আমি সেই ন্যাচারাল ভেষজের কথাই আপনাদেরকে বলে দিচ্ছি। আপনার পেঁয়াজের বিচি, বিশেষ করে বোম্বাই পেঁয়াজের বিচি সবচেয়ে কার্যকরী, যেটি সুনিদ্রা আনয়ন করে। তো বন্ধুরা, কিভাবে ভক্ষণ করবেন বা কিভাবে সেবন করবেন? আমরা সাধারণত সকাল বিকাল বা বিভিন্ন সময়ে চা নিয়ে থাকি বা চা খেয়ে থাকি। তো আমরা এই চায়ের লিকারের সাথে হাফ থেকে 1 চা চামচ পরিমাণ বোম্বাই পেঁয়াজের বিচি গুলিয়ে সেবন করি। তো যেহেতু সেবন শব্দটি তখনই বলি যখন এটি রোগের প্রতিষেধক হিসেবে ব্যবহৃত হয়। তো বন্ধুরা, এইভাবে সকাল বিকাল যেভাবে চা খেয়ে থাকেন এইভাবে চা খান। বিশেষ করে আসরের পরে বা মাগরিবের পরে এই সময়টা গুরুত্বপূর্ণ। এই সময়ে আপনি পেঁয়াজের বিচির চা খান, দেখবেন ইনশাআল্লাহ রাত্রিতে আপনার খুব ভালো ঘুম হবে। বন্ধুরা, যারা ইনসোমনিয়া রোগে ভুগছেন বা যাদের ভালো ঘুম হয় না, একবার পরীক্ষা করেই দেখুন যে এই ন্যাচারাল ভেষজটি কতটা কার্যকরী। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সেই সকল ভেষজের অন্তর্নিহিত গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।